যে তুমি এখান থেকে চলে যাও, ইযহাব, তুমি চলে যাও। তখন ইবলিস বলল যে লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, আয় আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমি তোমার এই আদমকে যারা মাননেওয়ালা, আদমকে যারা মানে তাদের সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করে দেব। কিয়ামত পর্যন্ত আমাকে ছেড়ে দাও, আমি এই আদমের সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করে দেব। কি দ্বারা? ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনকুম বিসাউতিক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ঠিক আছে যাও, কিন্তু তুমি তাদেরকে যদি বাহকাতে চাও তাহলে তুমি বাহকাও, যেই রকম ভাবে তুমি পথভ্রষ্ট করতে চাও পথভ্রষ্ট করো। তুমি কি দ্বারা পথভ্রষ্ট করবে? আওয়াজ দ্বারা, বিসৌতিক আওয়াজ দ্বারা তুমি পথভ্রষ্ট করো। তো এই যে সৌতিক, এই শব্দটার অর্থ গান বাজনার যে মিউজিক, সেটা নেওয়া হয়েছে, যা দ্বারা শয়তান মানুষকে পথভ্রষ্ট করে। তো এখান থেকে পরিষ্কার হয় যে গান বাজনা বাদ্যযন্ত্র হারাম। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো হাদিস দ্বারা জানা যায় কি একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল-হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআসিফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু উম্মত আসবে যারা জেনা, রেশম, নেশাদার দ্রব্য, গান বাজনা হারাম হওয়ার সত্ত্বেও তারা হালাল মনে করবে। এগুলো সবই হারাম, অথচ তারা হালাল মনে করে উপভোগ করবে, তারা হালাল মনে করে সেগুলো করতে থাকবে। শুধু তাই নয়, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিউল কাইনাতি ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া থামুনাহুন্না হারাম। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নর্তকীদেরকে ক্রয় করো না, তাদের বিক্রয় করো না, তাদেরকে গান বাজনা বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না। কেন? কেননা তাদের উপার্জনই হচ্ছে হারাম। এই হাদিস থেকে পরিষ্কার হয় যে গান বাজনা বাদ্যযন্ত্র পরিষ্কার হারাম। যার এই গান বাজনা বাদ্যযন্ত্র থেকে আমাদেরকে অনেক বেঁচে থাকতে হবে, আর এর অনেক কৌশল অবলম্বন করতে হবে, যেমন কোরআন শ্রবণ করা, যেমন ভালো কাজ করা, যেমন অন্য গজল বগেরা শোনা। এগুলো শুনতেই শুনতেই গান বাজনা বাদ্যযন্ত্র থেকে বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আর একটি হাদিস নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আমি একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম কে তিনি গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলেন, শোনার পরে তিনার দুই আঙ্গুল দুই কানের মধ্যে ভরে দিলেন এবং রাস্তা থেকে সরে গেলেন। কিছুক্ষণ যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে হাল তাসমাউ শাইআন, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? মানে যে গান বাজনা চলছিল সেই গান বাজনা কি তুমি কিছু শুনতে পাচ্ছ? তখন কলতু নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে লা, আমি শুনতে পাচ্ছি না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই কানের ভিতর থেকে আঙ্গুল বের করলেন এবং বললেন যে আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম, তিনি গান বাজনার আওয়াজ শুনে তিনি এইভাবেই দুই কানের মধ্যে আঙ্গুল ঢুকে রাস্তা থেকে সরে যেতেন। আর আমি যেইভাবে তোমাকে জিজ্ঞেস করলাম সেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করেছিলেন। তো এই হাদিস থেকে প্রমাণিত হয় যে গান বাজনা বাদ্যযন্ত্র কানে শ্রবণ করাই যাবে না। আর যদি গান বাজনা বাদ্যযন্ত্র কানে আসেও, আওয়াজ যদি কানে আসেও, তবুও নিজের শর্ত মতো তাকে হটিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আর একটি হাদিস বলে আমি আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে তিনটি ভয়াবহ শাস্তি নাসিল হবে। আমার উম্মতের মধ্যে তিনটি ভয়াবহ শাস্তি নাসিল হবে। তার মধ্যে একটি হচ্ছে যে ভূমি ধসে যাবে, এত বড় আযাব যে ভূমি ধসে যাবে, আর কারো শাস্তি কারো উপর চাপিয়ে দেওয়া হবে, ওপর থেকে কিংবা কোনো ব্যক্তির পক্ষ থেকে কোনো জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। এই শাস্তির মূল কারণ কি জানেন? এই শাস্তির মূল কারণ তিনটি। তার মধ্যে একটি হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী। গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ হলে পারে এই তিনটি শাস্তি নাজিল হবে আল্লাহর তরফ থেকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আরো জানা যায় যে রাতে কেউ গান বাজনা শ্রবণ করে যখন ঘুমাতে যায়, আর যখন সে সকালবেলায় সেই অবস্থায় উঠে, তখন তার আকার আকৃতি শুকুর হয়ে যায়, শুকুর বা বানর।
এত বড় কথা। তো আমাদেরকে গান বাজনা থেকে পরহেজ করতে হবে, আর গান বাজনা আমাদেরকে ত্যাগ করতে হবে। শেষের বেলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে গান বাজনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। হে আল্লাহ, আমাদের অনেক আত্মীয় স্বজন যারা অসুস্থতে ভুগছে, যারা অনেকেই মারা গিয়েছে, আল্লাহ যারা মারা গিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও এবং তাদের জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যারা অসুস্থতে ভুগছে আল্লাহ তাদেরকে তুমি শেফা দান করো। এখন আমি পড়াশোনা করছি, আমার বক্তব্যের মধ্যে অবশ্যই ভুল হতেও পারে, আর যদি সে ভুল কেউ যদি ধরিয়ে দেয় তা আমি অনেক শুকরিয়া আদা করবো ইনশাআল্লাহ, আর অনেক মেহেরবান হবে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে আপনাদের বহু আকাঙ্ক্ষিত পূর্ব ঘোষিত মাওলানা কারি সাহাবুদ্দিন সাহেব আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
লাইটের লেগে উল্টা পড়ছে, এই তারা দিয়ে স্ট্যান্ড মুখে তুলে
পূর্ব ঘোষিত বক্তব্য মাওলানা কারি সাহাবুদ্দিন সাহেব।
মানে আমার
বলছি মনিটর এত কাছে লাগানো যাবে না, তো ওইদিকে আরেকটু নিয়ে যেতে হবে।
আপনারা যারা খাচ্ছেন পাতাগুলো খেয়ে তুলে নিজ নিজ জায়গায় ফেলে দেবেন।
দাদা ওটাকে নিয়ে এসছি, 4 টাকা এখানে নিয়েছি।
আপনারা খেয়ে দিয়ে পাতা ফেলে পারবেন না, পাতাটা নিজে হাতে তুলে ডাস্টবিনে ফেলবেন।
আমি একলা করে নেবো, আমার নিজের মতো করে নেবো, আমি একলা করে নেবো।
পাতাগুলো নিজ হাতে তুলে ডাস্টবিনে ফেলবেন, তাহলে পরবর্তীতে তারা যেন বসতে পারে। সবাই খেয়ে দিয়ে ডাস্টবিনে ফেলবেন। খেয়ে দিয়ে আমাদের ডায়াসে চলে আসুন, মূল্যবান বক্তব্য শোনা হবে, আল্লাহ রসুলের গুণকীর্তন শোনা হবে। আপনারা আসুন।
খাওয়া দাওয়া হচ্ছে, ওইদিকে হাঁটছে। খাওয়া দাওয়া একবার ওঠেন, একবার ওঠেন। তিনটে আগে কোনো অসুবিধা নেই। মানে এই খুঁটি চলে এসেছে আপনার মুখে, খুঁটি।
এবার ঠিক আছে, আচ্ছা এবার ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোন তো সোজা হয়ে যাচ্ছে না, মা এই তো না করলে মা বোনরা আছে না, এইদিকে করতে হবে। হ্যাঁ, আসবে না, আসবে আসবে। ভাইজান, এই যে সালামটা দিলাম, সালামের জবাবটা কে দেবে? এই জায়গায় আমাদের পুরুষ ভাইরা কেউ নাই। এটা ঠিক আছে, এটা দেন। একটু উচ্চস্বরে সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যিনারা রাস্তায় ঘোরাফেরা করছেন, একটু সামনে আসুন। প্যান্ডেল, বিশাল প্যান্ডেলের ব্যবস্থা করেছেন আমাদের ভাই নাগরা গ্রামের জলসা কমিটি। জালসা দিয়েছেন, মাইকিং করেছেন, প্রচার করেছেন, পোস্টার করেছেন, হ্যান্ডবিল ছাপিয়েছেন, বক্তা এনেছেন, রানিং জলসা চলছে, আর আপনারা ঘোরাফেরা করছেন, এটা কেমন লাগে না ভাই? ইসলামী সভা, এই সভায় আপনারা আসার চেষ্টা করুন। 2 ঘন্টা 3 ঘন্টা তো বসে থাকবেন, বেশি তো বসার দরকার নাই। তাই যিনারা রাস্তায় ঘোরাফেরা করছেন একটু চলে আসুন অনুগ্রহ করে। কোরআন হাদিসের বাণী আলোচনা হবে। তিন শ্রেণীর মানুষ এই জালসা শুনতে আসে। এক শ্রেণীর মানুষ জালসা শুনতে আসে, এরা বাড়ি থেকে বেরিয়ে মেয়েরা লিপস্টিক লাগিয়ে হিমানি পাউডার মেখে সুন্দর করে স্প্রে করে, পুরুষ ভাইয়েরা দাড়ি মুচকে চেয়েছে, এরা জালসার এই সামনে প্যান্ডেলের ভিতরে এরা বসবে না। কোথায় যাবে? এরা দোকানে পাটে ঘোরাফেরা করে এরা সময়টাকে নষ্ট করে দেবে, ইমানকে ফাঁকা করে তারপরে বাড়ি যাবে। দ্বিতীয় শ্রেণীর মানুষ এরা জালসা শুনতে আসে, স্টেজটা কিরকম, বক্তা কিরকম, এর গলাটা ভালো কিনা, এর আওয়াজটা সুন্দর কিনা, এরা উঁকি ঝুঁকি মেরে এরা ইমানটাকে নষ্ট করে তারপরে বাড়ি চলে যায়। দ্বিতীয় শ্রেণীর মানুষেরা জালসা শুনতে আসে, বাড়ি থেকে বের হয়ে ইক্কো দিতে হবে, এই বক্সের ইক্কো দাও, ওইদিক কম দাও, এইদিক ইক্কোটা দাও।
বাড়ি থেকে বেরি হয়ে একটা দোয়া পড়ে, কি দোয়া? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি থেকে বের হয়ে দোয়াটা পড়ে এরা এই জালসার প্যান্ডেলের ভিতরেই তারা বসে থাকবে। এরা অযথা সময়টাকে নষ্ট করবে না, দোকানপাটে মেলা খেলাতে ঘুরবে না। এরা যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের বাণী আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধরে বসে থাকবে। এরা ইমানকে পাকা করবে, ইমানকে মজবুত করবে, তারপরে তারা বাড়ি যাবে। এরা হলো সবচাইতে, এই তিন শ্রেণীর মানুষের মধ্যে এরা হলো সবচাইতে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি। এরা দোকানপাটে ঘোরাফেরা করবে না। তাই আল্লাহ তাদের অন্তর ইমানের স্পিড গাড়ি কেটে দাও, যারা তারা এই জায়গায় জলসা শুনতে এসে তারা নিজে নিজে জায়গায় যেন বসে পড়তে পারে। আসল ইনশাআল্লাহ সভা পূর্ণ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে সভা পূর্ণ হয়ে যাবে, এটা আমি আশাবাদী ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. وقال الله تعالى: يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال الله تعالى: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهم أو يعلم من يعمل بهم؟ قلت أنا يا رسول الله، أو كما قال عليه الصلاة والسلام. আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়।
আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, আমি হব নরকবাসী, তবে কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, আমি কুপথ ভালোবাসি।
খাওয়া দাওয়া পরে আর প্যান্ডেলে আসেন।
আমাকে বারবার ডিস্টার্ব করবেন না, বক্তব্য দেওয়ার সময় মাইক্রোফোনে কথা বলা যদি হয় তাহলে ডিস্টার্ব হয়ে যাবে। আচ্ছা, কি বলছেন বলেন বলেন।
খাওয়া দাওয়া করে প্যান্ডেলে আসেন।
আচ্ছা ভাই, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া সেরে আপনারা এই জায়গায় আপনারা জলদি চলে আসুন, সভাটা ফাঁকা আছে। এটা মসজিদের জলসা, আল্লাহর ঘরের জন্য জলসা দিয়েছেন আমার নগরা ভাই, যুবক ভাইরা, গ্রাম্য কমিটি সকলেই মিলে জলসা দিয়েছেন, এত বড় প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, বিশাল ব্যাপার। তাই আপনারা জলদি সামনে আসার চেষ্টা করুন। যতই বড় বক্তা হোক, শ্রোতা না থাকলে বক্তারা কখনো বক্তব্য রাখতে পারে না, পারবে? পারবে না। অতএব শ্রোতাদেরকে দরকার, শ্রোতারাই হলো বক্তা, এরাই বক্তাদেরকে বক্তব্য ফুটে তুলতে সাহায্য করবে। এই জন্য আমি অনুগ্রহ করে বলছি, আমার মা দুলালি, আমার বোন, আমার ভাইরা, যে সমস্ত আমার লোহাপুর, ভবনদিঘি এবং কাটাগড়িয়া, ভবানীপুর এলাকায় 40 গ্রাম আছে এলাকাতে, এরা ইসলাম পিপাসু, জ্ঞান পিপাসু, সকলেই তেনারা আছেন, ওনারা আসবেন, একটু সময় নিচ্ছেন, কিন্তু সময় নেওয়া দরকার নাই, কারণ ঠান্ডার মৌসুম। এই জন্য খাওয়া দাওয়া সেরে আপনারা এই জালসার মাহফিলে চলে আসুন। ভাই
খুব সুন্দর আছে, খালি গলা আওয়াজটা টেনে নিচ্ছে, একটু করে।
খুব সুন্দর আছে। আমার মতো পাপী যেন, ঠিক আছে, আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। পাপ আমাকে গ্রাস করিবে, আমি হব নরকবাসী, তবে কেন সুপথ ছেড়ে কুপথ ভালোবাসি, আমি কুপথ ভালোবাসি।
কথা বলেন না। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। নামাজ রোজার কথা শুনে মনটা নাহি বসে, গান বাজনার কথা শুনে দারুণ ভাবে রসে, তাতে দারুণ ভাবে রসে। তবে কি আমার পানে দেখবে দয়াময়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে। কত যে শক্তি লুকায় রেখেছ তোমার নিপুণ দুই হাতে, কত যে শক্তি লুকায় রেখেছ তোমার নিপুণ দুই হাতে। কিসের নেশায় ছুটে চলে যাই, কিসের নেশায় ছুটে চলে যাই, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ফুটে ফল ঝরে, কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ফুটে ফল ঝরে। সারা বিশ্বের তুমি যে চালক, সারা বিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান।